আব্দুল হাকিম ভাই সহ যারা আছেন আলেমবৃন্দ, প্রধান বক্তা এসে গেছেন, এখন বক্তব্য দেওয়ার কিছু নেই, সামনে সুধীজন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে ইনশাল্লাহ, আমার তো কাজ আছে, সমস্যা নেই, আমি ফোনে কথা বলে নিব।
আপনারা ভালো আছেন? আসলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে এরকম একটি জান্নাতের বাগানে আমাদের আসার তৌফিক হয়েছে। কি বলেন? আলহামদুলিল্লাহ। কিন্তু আসলে আমরা আজকে দিন দিন দেখছি যে আমরা বিভিন্ন, আমি আমার ভাষায় বলি, আমরা কোভিড দেখেছি, আরেকটি কোভিড সামনে আসছে, যেটি আবার চীনে আত্মপ্রকাশ করেছে। এই কারণটা কি? আসলে আমরা ইসলাম থেকে দূরে সরে গেছি, আল্লাহ থেকে দূরে সরে গেছি। আল্লাহ যা বলেছে সেগুলা মানি না। এখন দেখেন তো এখানে যারা আছি আমরা, আমরা আমাদের মালিকের নামগুলো কি জানি? বলতে পারবো ভাই বুকে হাত দিয়ে? এই অবস্থা আমাদের। অন্য কথা আমরা এইটুকুই আজকে আমরা জানি যে আমাদেরকে প্রত্যেক জীবকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছি ভাই? কেউ আটকিয়া, কেউ আবার।